বন্ধুরা, এটাই হলো মহাকাল। ওই সাইডটা হচ্ছে ভুটান, এই সাইডটা হচ্ছে India. 3 ঘন্টা 10 মিনিটের মধ্যে আলিপুর জংশনে আমাদেরকে পৌঁছে দিল খুব তাড়াতাড়ি। মাত্র এসে পৌঁছালাম, সেই 7-8 কিলোমিটার থেকে হেঁটে হেঁটে আসলাম। তো এখনই
হেই হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। সো আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ হচ্ছে 25শে ফেব্রুয়ারি 2025, কাল হচ্ছে মহাশিবরাত্রি। তো মহাশিব মহাকাল ধাম অনেকদিন পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো আবার বেরিয়ে পড়ি। ট্রেনের টিকিট কেটে নিয়েছি মনে। তো চলো যাওয়া যাক। তো চলো যাওয়া যাক মহাকাল ধাম। তো সকল জানাই হর হর মহাদেব।
তো শিলিগুড়ি থেকে ছেড়ে দিচ্ছে। তো এখন আলিপুরে এখন যাচ্ছি। এখন আলিপুর যেতে একটু সময় লাগবে, তো একটু পথ বাকি আছে, তো অতিক্রম করতে হবে। তো এই জার্নিতে তোমাদেরকে দেখাবো মহাকাল। মহাকাল যাচ্ছি অনেকদিন পর। তো মহাকালে যাওয়ার পথে তো তোমাদেরকে সব কিছু শেয়ার করবো। তো বাথরুম, এটা হচ্ছে বাথরুম, এটা হচ্ছে বাথরুম। কল ঠিক আছে, কিন্তু এটা ঠিক নেই। তো তোমাদের সাথে দেখা হচ্ছে তাহলে আলিপুর স্টেশনে। তো তোমরা তাহলে এনজয় করতে থাকো। তো চলো স্টেশন। এটা হচ্ছে ফুট রেস্ট, ফুট অনেকটা স্পেস আছে এখানটায়। আর এটা হচ্ছে লিচি, এখানটায় কোনো কিছু খাবার টাবার রেখে খেতে পারবে। এবং আলিপুর জংশন স্টেশন চলে আসলো। 142 কিলোমিটার অতিক্রম করে এখন বাইরে বেরোচ্ছি। এখন আলিপুর স্টেশনের বাইরে এখন যাব, যাই গাড়ি ধরে মহাকাল দিকে উদ্দেশ্যে রওনা দিব। এই যে 3 ঘন্টা 10 মিনিটের মধ্যে আলিপুর জংশনে আমাদেরকে পৌঁছে দিল খুব তাড়াতাড়ি, ফাস্টেস্ট ট্রেন এই ট্রেনে। তো চলো মহাকালের দিকে আমরা রওনা দিচ্ছি।
ওটা খুললি পরে কোনো চাপটা বাইরে তারপর হারা পাইছে ব্যাগে ঢুকাই।
না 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 না, দৌড়াদৌড়ি না করে কে।
ব্লগ করে নে একটা, ফটো দিলে সব বেরোয় যাবে।
অনেক ধাক্কামুক্কি খেয়ে কীভাবে কীভাবে এসে এখন এসে পৌঁছালাম মহাকাল। খালি সামনেরটা খালি দেখো, এতটা জার্নি করার পর যে সামনেরটা ভিউ যে এতটা সুন্দর, খালি সামনেটা খালি দেখো, খালি
জায়গাটা হাঁটো না তুমি হাঁটো।
খালি দেখো খালি।
ওই দিকে আর হাঁটতে হবে, তো এখনো শেষ হয়নি, হাঁটতেই লাগবে। এই যে এখানটা কতজন হাঁটতেছে, ওই দেখো কত লোক। এর একটা নদী শুকিয়ে গেছে, এখনো পথ শেষ হয়নি, যেতেই হবে, যাইতেই হবে।
কোনটা? ওই যে ওই জায়গায় যা লাগবো নাকি? ওই যে নীল নীল দেখা যায়।
ও
পাহাড়ে একটু উঠতে হবে।
সকালবেলা এসেছি, খালি এক কাপ খালি চা, আর কিছু খাইনি। বন্ধুরা, এটাই হলো মহাকাল। উফ, কতটা জার্নি সকাল থেকে করার পর এই পর্যন্ত আসলাম। ঘড়ি কাটায় বাজে 2:50। এখন ওই হাঁটছি হাঁটছি হাঁটেই যাচ্ছি, গলা শুকায় যাচ্ছে তাও। অনেকদিন আগে এসেছিলাম এখানটায়, আবার আসলাম কয়েক বছর পর। কিছু কিছু জিনিস চেঞ্জ হয়ে যায়, প্রতি বছরই হয়। জায়গাটা অনেক দারুণ, পাহাড়। ওইখানে ওইখানে ওই যে দূরে গেট, গেট দিয়ে যেতে হবে আমাদেরকে। বহু লোক দূর দূরান্ত থেকে এখানটায় আসে। কথাই বলতে পারতেছি না, গলা শুকায় যাচ্ছে। তো চলো ওখানটা তোমার সাথে আবার দেখা হচ্ছে। মহাকাল ধামের এটা প্রধান দরজা, দরজা উপরে পার হয়ে গেলাম, এখন যাচ্ছি এদিকে। লিটারালি গলা শুকিয়ে যাচ্ছে আমার, অনেক দূর, সেই ওখান থেকে হাঁটতে হাঁটতে এত দূর আসলাম। প্রধান দরজা অবধি এসে পের হলাম। এখনো কতটা দূর খালি দেখো ওই পার।
চলো যাও,
তুই কাজটা শুনে নিলে গলা ইয়ে করিস না।
এরকম চিহ্ন দিয়ে রেখেছে যাতে এই পথ ধরে যেন যাওয়া যায়, যেন বুঝতে যেন না যেন অসুবিধা হয়। লাল কালারের পাথরের মধ্যে এঁকে রেখেছে অ্যারো সাইন দিয়ে। এই পথ ধরেই যেতে হবে। ওইখানে আর একটু দূর পথ বাকি। এটাই তো মজা, না খাটলে মজা কিভাবে আসবে। আরো কত উপরে, সে কখন থেকে হাঁটছি, অনেক উপরে। মাত্র এসে পৌঁছালাম, সেই 7-8 কিলোমিটার থেকে হেঁটে হেঁটে আসলাম, তো এখনই পৌঁছালাম। তো অনেক অনেক টায়ার্ড হয়ে গেছি। তো তোমাদের সাথে আবার দেখা হবে। তো একটু রেস্ট করি, তা তোমাদের সাথে আবার করি। অতটা জার্নি করার পর যে এখন এতটা আসলাম না উপরে, মানে কি বলবো ওটা, কিন্তু দারুণ আসা। এখানে পরিবেশটা অনেক আলাদা। তো তোমরা এখানে আসো, আমি বলতেছি খুবই সুন্দর, ঠিক আছে। মহাকাল মেলার রাতের ভিউ দারুণ। আমরা হচ্ছে ওইখানে আছি, ওইখানটায় আজকে রাত কাটাবো আমরা। বহু বছর পর আসলাম, অনেক ভালো লাগছে। জায়গাটা কিন্তু অনেক দারুণ। রাতের থেকে সকালের ভিউটা অনেক দারুণ, জায়গাটা অনেক সুন্দর। তো জায়গাটায় তোমরা আসো, এসে ঘুরো, অনেক সুন্দর জায়গা। আমিও এসেছি এখানটায়, তো জায়গাটা আমাকে খুব ভালো লেগেছে। অবশ্যই তোমাদেরকে বলবো আসতে, কোনো কিছু সমস্যা নেই।
এখানে খাবার এবং থাকার কোনো সব কিছু ব্যবস্থা রয়েছে। এখানে কোনো কোথায় থাকবো এবং কোথায় খাবো এটার ধারণাটা হ্যাঁ এখানে নির্ভুল। এখানটায় এই যে এখানটায় থাকার জায়গা আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এখানটায় জায়গাটা কিন্তু অনেক দারুণ। এটা পাহাড়ি এলাকা তো একটু ঠান্ডা অবশ্যই রেখেছে, অনেক আছে এরা। তো তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো। তো চলো আরও কিছু দেখানো যদি থাকে তো দেখাবো। হ্যাঁ,
এখানে সর্বপ্রসাদং পুণ্য পবিত্রাণং ওম শান্তি। লো প্রসাদ লো।
তো বাবার মাথায় জল টল ঢেলে এখন রাত্রেবেলার সময় জল ঢাললাম। সে সকাল থেকেই আসলাম, অনেক জার্নি করার পর এই ধাক্কামুখি খেয়ে টেয়ে তো এখন দিতে পারলাম, অনেক খুশি হব। রাত্রি হয়ে গেছে, তো এখন কি করা যাক। তা ঠিক আছে, তো এটুকু তো করতেই হয়, অনেক দূর থেকে এসেছি বলে। তো চলো।
এমনি যাওয়া যাবে না?
হ্যাঁ, ভুটান আর ভারতের মধ্যে এই দরজা, এর শেষ সীমানা এটা, ভারত আর ভারতের শেষ সীমানা। তার ওপারে হলো ভুটান স্টার্ট। মহাকাল ধামে এত ভিড় জানতামই না। এই সাইডটায় ভারতের, ওই সাইডটা ভুটানের, মাঝখানে নদী বয়ে যাচ্ছে। ওই সাইডটা হচ্ছে ভুটান, এই সাইডটা হচ্ছে India.
ভুটানের গেট, এই যে ভুটানের গেট এটা। আর এদিক দিয়ে হচ্ছে বড় মহাকাল, আর এটা হচ্ছে ছোট। পাহাড়ের ওই পাহাড় হচ্ছে ভুটান স্টার্ট হয়ে যায়, বর্ডার স্টার্ট, ভারতের শেষ সীমানা এটা। আজকের জন্য কোনো কিছু বলবে না, কারণ আজকে হচ্ছে মহাকালের শিবরাত্রি 2025 ফেব্রুয়ারি 25 তারিখ আজকে। পাহাড়ে পাহাড়, জায়গাটা কিন্তু অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা জায়গাটা, প্রচণ্ড। আর বড় বড় পাথর আর কি।
বন্ধুরা, আর ভিডিওটা আরো বড় করছি না। তো মহাকালের ভিডিও তোমাদের কেমন লাগলো একটু জানিও। তো আবার তোমাদের সাথে আবার দেখা হবে অন্য কিছু নিয়ে, অন্য কোনো জায়গা নিয়ে, আবার কোনো কিছু নিয়ে। তো ততক্ষণে তোমাদের সাথে বিদায় নিলাম। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে অন্য কিছু, অন্য কোনো সময় নিয়ে।